গত কয়েকটা ম্যাচ গেছে, তো ম্যাচ গেছার পরে আজকে একটা আবার সব প্লেয়ার আসছে। তো প্রথমে শুরুতে আমি প্রায় 10-15 মিনিট রানিং করালাম। আজকে সিম্পল প্র্যাকটিস করবো, ডিফারেন্স প্র্যাকটিস, এটা তো বল নিয়ে প্র্যাকটিস, ওদের একটু উইথ বলে বেশি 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 প্র্যাকটিস করতে হবে। তো আপনারা সবাই বল নিয়ে প্র্যাকটিস করবো, শেষ পর্যন্ত দেখবেন, খুব সুন্দর প্র্যাকটিস করবো আজকে ওদেরকে। ওকে, সুন্দর কাট করে, ইনসাইডে কাট। একসাথে, একসাথে, একসাথে। পাস দে, দেখে শুনে একটু পাস দেওয়ার একটু তাকাও না। পাস দেওয়ার আগে একটু তাকাও। কন্টিনিউ চলো। পাস দেওয়ার আগে একটু তাকাও না। কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। একবার ডান পায়ে, একবার বাম পায়ে। একবার ডান পায়ে, একবার বাম পায়ে। মাসু, ভালো করে পাস দে। একবার ডান পা, একবার বাম পা। ইনসাইড একবার করলে আউটসাইড একবার করবি। এই, মার্কার রাখছে কি জন্য, আলবেন? সীমানা রাখছে কি জন্য? কাট করার জন্য। এখন ভালো করে সুন্দর কাট কর, ঠাস করে কাট কর। ডান পায়ে বাম পায়ে চলো না। একদিকে কিপারের ট্রেনিং চলতেছে, দেখেন আজকে সুন্দর প্র্যাকটিস করে, আজকে ডিসি কিপার আইছে, আজকে চারজন goalkeeper, junior keeper একজন আছে। দেখো ভালো করে, ভালো করে, সুন্দর সুন্দর পুশ কর, সুন্দর পুশ কর, সুন্দর পুশ পাস। হ্যাঁ, ভালো করে। আকাশ আইছে আজকে। এ চলবে, চলবে। সোল দিয়ে। ইয়েস। দেখে শুনে পাস দে। আমি ভালো করে, ভালো করে, সোল দিয়ে, ভালো করে, ভালো করে। সবাই ভালো করে একটু সোল দিয়ে কর। বাম পায়ে চলে আসো। বাম পায়ে, মাসু। কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
ব্যাকে চলে আসো, ব্যাকে চলে আসো, ব্যাকে চলে আসো। ব্যাকে চলে আসো, হ্যাঁ। মাসু, ভালো করে। শুনলেন, শুনলেন, যাও। ব্যাকে যাও, ব্যাকে যাও, ব্যাকে যাও। ভালো করে। ভালো করে, ভালো করে। সুন্দর পাস দে, সাইজে ভালো পাস দে। তোমাদের কেমনে খেপে পাঠাবো বেটা, বলো? তোমাদের জন্য একটা খেপ আছে, পাহাড়ি প্লেয়ার দে একটা। ভালো করে, এই সামির। মাসু, ভালো করে একটু দেখে শুনে পাস দাও। Receive and pass, receive and pass. ভালো করে, এই, ভালো করে। সুন্দর, quick, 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 quick. Quick, quick. Fast, fast. এই, এই, সেকেন্ড ম্যান, এই। কি শিখালাম রে, এই? শুরু কর, শুরু কর, শুরু কর, শুরু কর। ফাস্ট, ফাস্ট কর, ফাস্ট কর। মুন্না, মুন্না, ফাস্ট কর। বা সুন্দর একটা পাস দে, সুন্দর একটা গ্রাউন্ডে পাস দে। তোমাদের সুন্দর প্র্যাকটিস, বল নেই, বল দাও। Inside, outside. গো। সুন্দর কাট করে সুন্দর পাস দে। ভালো করে, ভালো করে, নয়ন, ভালো করে, কুইক, ফাস্ট কর, ফাস্ট কর। এখন আমি কি দেখাইলাম, একটু ফলো করো না ভাই। ফাস্ট কর, ফাস্ট কর, কুইক, টাচ, টাচ, বল নিয়ে যাও, টাচ, টাচ, বল নিয়ে যাও, টাচ, টাচ, বল নিয়ে যাও। Fast, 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 fast. Fast, Liton, fast, fast. Jahangir, fast. Munna. Yes, yes. Fast কর, ফাস্ট কর। হেই, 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 ইমন, কি শিখালাম? দূরে, দূরে, দূরে যা, দূরে যা। দূরে যা না। কে রে নয়ন, এই। ইমন, গ্রাউন্ডে পাস দে রে, গ্রাউন্ডে পাস দে। মাসু, গ্রাউন্ডে পাস দে, গ্রাউন্ড, মাসু। ফাস্ট কর, মাসু, ফাস্ট কর। ফাস্ট কর, সেন্সো, সেন্সো। ভালো করে, ভালো করে, হ্যাঁ। ভালো করে, আউটসাইড, আউটসাইড। বুঝতে হবে এগুলো। সামির। সামির, ভালো করে, সামির, ভালো করে, সামির, সামির। কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। ভালো করে, ভালো করে, টাচ কর, আউটসাইড, এখানে আউটসাইড কাটো, হ্যাঁ, আউটসাইড, হ্যাঁ। এখানে ইনসাইড, ইনসাইড। এই ফাস্ট কর, আপন, আপন, এই, এই, মাসু, মাসু, ফাস্ট কর না।
ভালো করে, ভালো করে, এই ভালো করে। দুই গ্রুপে পাসিং প্র্যাকটিস দেখেন, উইথ বলে খুব সুন্দর প্র্যাকটিস করাতে ওদেরকে। মাসো, ভালো, মাসো, মাসো। হ্যাঁ, আউটসাইডে কাট করবি, মাসো, আউটসাইডে কাট করবি। কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে, কন্টিনিউ চলবে। ভালো করে আহমেদ। Fast, fast. জিহাদ ফাস্ট। নয়ন। এই ভালো করে, ভালো করে দেখো, সুন্দর করে ফাস্ট কর, ফাস্ট কর। ফাস্ট, ফাস্ট, দেখে শুনে পাস দে। পাসিং একটু ভালো করে দে।